মালাবদল সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রী মঞ্চে সান ইন্ডিয়া মিউজিক্যাল ইভেন্টের ব্যবস্থাপনায় প্রতাপ দিঘি বিদ্যাসাগর মিলন মেলা এই পূর্ণ মঞ্চে হার্টলি welcome জানাচ্ছি মালা বদল সিরিয়ালের the gorgeous, the very talented Mala Badal সিরিয়ালের জনপ্রিয় নায়িকাকে। তো সবাই welcome জানাবো, একটু হাতের তালি, জোরদার হাতের তালির সাহায্যে। Thank you, thank you, thank you, thank you.
কেমন আছো প্রতাপ দিঘি? সবাই ভালো? খুব ভালো না ভালো? খুব ভালো নয় কেন? হ্যাঁ, আজকে আমার মন ভালো নেই, তাই তো এসেছি ঘটকালি করতে সবার। আমার নাম জানো তো সবাই? ঘটক দিদি। কে কে জানে আমার নাম? অনেক হাত উঠছে, বাহ। সিরিয়াল দেখো না তো দেখে নাও, এরপর থেকে দেখবে।
বলছে বউ নেই ওই জন্য মন খারাপ, কি অবস্থা!
বউ নেই মন খারাপ, ঘটকালির প্রয়োজন।
একা অনুষ্ঠান দেখতে এসেছেন নাকি দাদা? ও তো মঞ্চে রয়েছেন ম্যাডাম, রয়েছেন, ঘটকালি করে দেবে, চিন্তা নেই।
কিন্তু আমার তো বর আছে, রাগ করবে তো কাবু বাবু, রাগ করবে তো নাকি? কে কে দেখা হয় মালা বদল? কার কার দেখা হয়? হ্যাঁ, কে কে দেখে একটু হাত দেখতে চাই, একটু হাত দেখতে চাই।
আচ্ছা সবাই একটু চিৎকার করে আর হাতের তালি দিয়ে বুঝিয়ে দিন তো সবাই মিলে। 1 2 3 স্টার্ট। দেখছেন তো সবাই, সবাই দেখে, প্রায় দেখে, সবাই দেখে।
কেমন লাগে ঘটক দিদিকে একটু জানতে চাইবো সবার কাছ থেকে। ভালো লাগে? সিরিয়াল দেখো না, কথা বলবে না, কালকে দেখে এসে বলবে। কেমন লাগে মালা বদল, কেমন লাগছে সবার? একটু জানতে চাইবো মা বোনদের থেকে, কেমন লাগছে?
দিদিকে কেমন লাগছে সবার? একটু সবার থেকে জানতে চাইবো, কাকে ভালো লাগে, কাব্যবাবুকে না দিদিকে? দিদিকে? আচ্ছা, দিদির ভালো নামটা সবাইকে বলি। আমার নাম ঋতু, ঋতু পাইন। আর কারোর কোনো প্রশ্ন? হ্যাঁ বলো। ক্লাসে পড়ি না, পড়াশোনা কমপ্লিট, MSc complete. আর কি প্রশ্ন? চলো গল্প হবে আবার।
তো হ্যালো, আমাদের যে রিচুয়াল বা যে ট্রেন্ড রয়েছে প্রতাপদিঘি বিদ্যাসাগর মিলন মেলার, তো সেই ট্রেন্ড অনুযায়ী আমরা ম্যাডামকে বরণ করে নেব। তা এই জন্য আমি মাইক্রোফোন আমি কমিটির দাদা ভাইয়ের হাতে তুলে দিচ্ছি।
আমরা 30তম বর্ষের আজ নবম দিনে প্রতাপদিঘি বিদ্যাসাগর মেলা কমিটির পক্ষ থেকে শুভ নববর্ষের উষ্ণ অভিনন্দন জ্ঞাপন করি। সাথে বিদ্যাসাগর মেলা কমিটির পক্ষ থেকে আমরা পুষ্পস্তবক, ব্যাজ, উত্তরীয় এবং স্মারক দিয়ে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করব। মেলা কমিটির পক্ষ থেকে কালীপদ জানা মহোদয়, অফিস বিভাগ, এবং আমাদের সাধারণ সম্পাদক ডক্টর ভোলানাথ দাস মহোদয় আমরা বরণ করে নিচ্ছি। আপনাদের উদ্দেশ্যে আমাদের আবেদন, করতালির মধ্য দিয়ে স্বাগত জানাবেন। আমরা সুস্থ সংস্কৃতির আবহে এগিয়ে চলেছি চিরকাল, আজও চেষ্টা করব আমরা সেই সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাবার। সঞ্চালক দাদাকে অনুরোধ রাখবো অনুষ্ঠান এগিয়ে নিয়ে যেতে।
অনেক অনেক ধন্যবাদ প্রতাপদিঘি বিদ্যাসাগর মেলার সকল সদস্যবৃন্দকে। আমি খুব আপ্লুত যে আপনাদের সকলের সামনে এসেছি, এখানে আপনাদের সবার সামনে এসে পারফর্ম করতে পারছি, আমার ভীষণ ভালো লাগছে। আরো গল্প হবে, আড্ডা হবে, গান হবে, সঙ্গে থাকুন।
অবশ্যই আজকের এই রাত্রিটা ম্যাডামের সঙ্গে আমরা গান, গল্প এবং আড্ডায় মেতে উঠব। তো মঞ্চে ম্যাডাম এখন কি গান শুনি একটা আপনার থেকে? হ্যাঁ ঠিক আছে, তো একটু গান শুনবো আমরা। মঞ্চে রয়েছেন the very talented actress, the gorgeous, মঞ্চে মালাবদল সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রী, আমার আপনার সকলের নয়ন পর্দার সামনে।
তোমাদের সকলকে আমি ভীষণ ভালোবাসি, আর তোমাদের এই সকলের জন্য এই গানটা, রবি ঠাকুরের এই গানটা।